বৈষম্যবিরোধী কোটা আন্দোলনে ছয় সমন্বয়কের সম্মিলিত বিবৃতিতে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের আহ্বান। এদিকে সাধারণ শিক্ষার্থীরা সেই বিবৃতিটাই প্রত্যাখ্যান করে দেয়। গত ছাব্বিশ জুলাই শুক্রবার বিকেলে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে বৈষম্যবিরোধী কোটা আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে সাদা পোশাকে কিছু লোক ডিবি পরিচয়ে তুলে নিয়ে যায়। এর পরের দুদিনে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম ও নুসরাত তাবাসসুম সহ মোট ছয়জন সমন্বয়ককে তুলে নেয় ডিবি পুলিশ। নাহিদের বোন ফাতেমার থেকে জানা যায়, নাহিদ আর আসিফকে যখন তুলে নেওয়া হয় তখন তারা দুজনেই অসুস্থ ছিল, থরথর করে কাঁপছিল। তবুও তাদের প্যান্ট পরার সময়টুকুও না দিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই অতর্কিত আচমকা তুলে নেওয়ার কারণ কেউ জানা তো দূরে থাক, আঁচও করতে পারেনি তখন। এরপর আটাইশ জুলাই হঠাৎ প্রেস কনফারেন্স এবং উচ্চপদস্থ এক প্রশাসন কর্মকর্তার পোস্টের মাধ্যমে দেখানো হয় সেই কর্মকর্তা আন্দোলনের ছয় সমন্বয়কদের সাথে নিয়ে খাবার খাচ্ছে। ঠিক তার পরপরই সমন্বয়ক নাহিদ ইসলাম বাকি পাঁচ সদস্যদের সাথে নিয়ে একটা লিখিত বিবৃতি পাঠ করার মধ্যে দিয়ে কোটা বিরোধী আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের আহ্বান দেয়। এদিকে সেই বিবৃতির বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা দাবি করে যে তাদের ধারণা সমন্বয়কদের জিম্মি করে জোরপূর্বক এই বিবৃতি নেওয়া হয়েছে, আর তাই তারা বিবৃতিটাই প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত জানায়। তার জের ধরেই পরবর্তী দিন অর্থাৎ উনত্রিশ জুলাই সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালনের আহ্বান জানায় আন্দোলনকারী শিক্ষার্থীরা।
বলছি, আমাদের সমন্বয়কদের গান পয়েন্টে রেখে জোর করে বিবৃতি দেওয়ার কারণে আমরা সম্মিলিতভাবে আজকের বিক্ষোভ কর্মসূচি দিয়েছি।
পরদিন সকাল থেকেই শান্তিপূর্ণভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করছিল শিক্ষার্থীরা। এদিন ছাত্রদের পাশাপাশি শিক্ষক, শ্রমিক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ নিজেদের অবস্থান থেকে আন্দোলনে যোগদান করেন। কিন্তু এই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তির রূপ দেয় দেশের আইন শৃঙ্খলা বাহিনী। এদিন দুপুর নাগাদ রাজধানীর বিভিন্ন জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনী কোনো কারণ ছাড়াই ছাত্রদের তুলে নিতে শুরু করে। রাজধানীর পল্টন থেকে দুই সহ সমন্বয়ক মোসাদ্দেক ও রাফি সহ মোট চারজনকে তুলে নেয় পুলিশ। এছাড়াও নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে থেকে বারো জন এবং সায়েন্স ল্যাব ও মিরপুর থেকে চৌত্রিশ জনকে তুলে নেওয়ার তথ্য পাওয়া যায়। সহ সমন্বয়ক মোসাদ্দেককে নিয়ে যাওয়ার সময় সে প্রেসকে বলে যায়, শহীদদের প্রতি ফোঁটা রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এদিকে জানা যায়, ডিবি বলছে সমন্বয়কদের জিম্মি করে রাখার ব্যাপারটা গুজব, তারা স্বেচ্ছায় নিরাপদেই নাকি আছে ডিবি হেফাজতে। এদিকে কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে তিরিশে জুলাই মঙ্গলবার সারা দেশব্যাপী শোক পালনের ঘোষণা দিয়েছে সরকার। অর্থাৎ দেশব্যাপী সবাই কালো ব্যাজ ধারণ করবে এবং মসজিদ মন্দিরের মতো ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে দোয়া প্রার্থনা করা হবে। কিন্তু বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের সকল সমন্বয়ক সহ আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীরা রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণাকে সরাসরি প্রত্যাখ্যান করে দেয়।
তারা বলে, রাষ্ট্রীয় শোকের দিনে হত্যাকারীদের বুকে লাগানো কালো ব্যাজগুলো বুলেট দিয়ে বুক ফুটো করা শহীদের রক্তকে ঢেকে ফেলতে পারবে না। তাই শহীদদের প্রতি ফোঁটা রক্তের বিচার না হওয়া পর্যন্ত, খুনিদের শাস্তি না হওয়া পর্যন্ত কোনো রাষ্ট্রীয় শোক মানা হবে না। সরকারের রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করে প্রতিবাদ স্বরূপ উনত্রিশে জুলাই দিবাগত রাত বারোটা থেকেই কালো ব্যাজের পরিবর্তে গণহারে সবাই লাল প্রোফাইল পিকচার দিয়ে ভরে ফেলেছে সোশ্যাল মিডিয়া। সেই সাথে পরদিন ত্রিশে জুলাই সবাইকে চোখে ও মুখে লাল কাপড় বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। এ থেকে হয়তো তারা এটাই প্রমাণ করতে চেয়েছে যে বাংলার ইতিহাস সবসময় ছাত্রদের হাত ধরেই বদলেছে। তাই তাদের সাথে অবিচার করা হলে তারা কারো তোয়াক্কা করে না, কাউকে ভয় পায় না। একজনকে মেরে ফেললে সেখানে দশজন দাঁড়িয়ে যায়। নিজের জীবনের বিনিময়েও বাংলার ছাত্ররা কখনো দমে যায় না।